আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের খরগোশের আপডেটটা আপনাদের জানাচ্ছি। ও, আপনাদের তো আমাদের খরগোশের বিষয়ে বলাই হয় নাই। আচ্ছা, গত রমজানের ঈদের পরে আমি এই একটা, এটা হচ্ছে মা খরগোশ আর এইটা হচ্ছে বাবা খরগোশ, এই দুইটা খরগোশ কিনি এবং এক মাসের মধ্যেই মাশাআল্লাহ 6টা বাচ্চা দেয়। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 4টা বাচ্চা আছে, আর দুইটা বাচ্চা দুর্ভাগ্যবশত মারা গেছে, বিড়াল খেয়ে ফেলেছে। যাই হোক, এখন একটা, দুইটা আর 4টা বাচ্চা, মোট 6টা খরগোশ আছে আমাদের কাছে। এখানে আরও দুটো আছে দেখেন, এটাও পেয়ার মেলানো, ছেলে মেয়ে আছে। এগুলো আরও মাসখানেক লাগবে বাচ্চা দিতে আর কি। কিন্তু আর একটা সুখবর হচ্ছে, এই যে মাটা, এইটাই আপনার কালকে হচ্ছে কোরবানির ঈদ, এটা আরও 2 দিন আগে বাচ্চা দিয়েছে এই মা খরগোশটা। এই ভিতরে অনেক বড় গর্ত আছে। তো ওদের এখন নতুন বাচ্চাগুলো রাখার জন্য এবং এই পুরানো বাচ্চা রাখার জন্য ওদের আর একটু বড় স্পেস প্রয়োজন, যার কারণে আমি এইখানে আরেকটা ছোট্ট করে খরগোশের ঘর দিচ্ছি আর কি। মোটামুটি বড়ই বলা চলে। গতকাল কাজ এ পর্যন্ত শেষ করেছি, বাকি কাজ আজকে করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, এবং উপরের এই সিস্টেমটা রেখেছি, এভাবে উঠানো যাবে যাতে আমি দেখতে পারি ভিতরে কি হচ্ছে। আসলে ভিতরে অনেকখানি জায়গা। এবার চিন্তা করছি কি, নিচে বালির মধ্যে না রেখে নিচে ইট বিছিয়ে দিব, যাতে ওদের শরীরে ময়লা কম লাগে, পাশাপাশি যেন গর্ত করতে না পারে। কারণ গর্ত করলে হয় কি, বাচ্চাগুলো একদম গর্তের মধ্যে থাকে, আর এখানে বালি মাটির কারণে গর্তগুলো ভেঙে যায় অনেক সময়, বোঝা যায় না। ইনশাল্লাহ গর্ত না করতে দিয়ে ওদের একটা মাটির একটা পাত্র দিয়ে দেবো, যেটার মধ্যে বাচ্চা উঠাতে পারবে। এই তো আমাদের খরগোশের আপডেট। ইনশাল্লাহ সামনে বাচ্চা হলে আবার আপনাদের জানাবো। আপাতত এইখানে আছে সবগুলো। এই বাচ্চাগুলোকে ওইটাতে দিয়ে দেবো এবং উপরে এই দুটাকে ওইটাতে দিয়ে দেবো। মাটা এইটাতেই থাকবে, কারণ মাটা গর্ত করেছে, গর্তের মধ্যে বাচ্চা আছে, এক মাসের মতো এটার মধ্যেই থাকবে। কারণ বাচ্চাগুলো খাবে, বড় হবে, তারপরে 15 থেকে 18, 20, 18 দিনের মধ্যে বাচ্চাগুলো গর্ত থেকে বের হয়ে যাবে। এই যে এটার মতো, এটা তো একটু ছোট হবে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।